অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনার দায়িত্বভার গ্রহণের তৃতীয় সপ্তাহে শঙ্কা কাটিয়ে দেখা মিলেছে পুঁজিবাজারে ঊর্ধ্বমুখিতা। প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ ডিএসইর বাজার মূলধন বেড়ে দাঁড়িয়েছে ৬.৭৫ হাজার কোটি টাকা। এছাড়া প্রধান মূল্যসূচক বেড়েছে ১০০ পয়েন্টের বেশি। বাজার স্থিতিশীল রাখতে বিনিয়োগকারীদের গুজবে কান না দিয়ে বুঝে শুনে বিনিয়োগের আহ্বান জানিয়েছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission BSEC। পুঁজিবাজারে বিগত সময়ের অনিয়ম, কারসাজি ও দুর্নীতি অনুসন্ধান ও তদন্ত কমিটিও গঠন করেছে বিএসইসি। রিপোর্ট শফিউল্লাহ সুমনের।
স্বৈরাচার হাসিনা সরকারের অনিয়ম, দুর্নীতি আর স্বজনপ্রীতির কারণে কখনো মাথা উঁচু করে দাঁড়াতে পারেনি দেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি পুঁজিবাজার। মুখ থুবড়ে পড়েছে বারবার। তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে বিনিয়োগকারীদের আস্থার সংকট। এমনই প্রেক্ষাপটে দেশ পরিচালনার দায়িত্বভার গ্রহণ করে অন্তর্বর্তীকালীন সরকার। পুঁজিবাজারের স্থিতিশীলতা, বিনিয়োগকারীদের স্বার্থ সুরক্ষা ও পুঁজিবাজারের উপর বিনিয়োগকারীদের আস্থা ফিরিয়ে আনাই সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায় নিয়ন্ত্রক সংস্থা Bangladesh সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের। অন্তর্বর্তী সরকারের প্রথম ২ সপ্তাহ বিনিয়োগকারীদের জন্য খুব একটা ভালো সময় না গেলেও তৃতীয় সপ্তাহেই বাজারের ঊর্ধ্বমুখিতার দেখা মেলে। তৃতীয় সপ্তাহের শেষ কার্যদিবসে ঢাকা স্টক এক্সচেঞ্জের বাজার মূলধন গিয়ে দাঁড়ায় ৬,৯২,৮৩১ কোটি টাকা। বিএসইসি জানায়, বাজারকে স্থিতিশীল রাখতে বিনিয়োগকারীদের গুজবে কান্না দিয়ে বুঝে শুনে বিনিয়োগ করতে হবে।
আমাদের দেশে বিনিয়োগকারীরা মনে করেন আজকে আসলাম, কালকে টাকা ডাবল হয়ে যাবে, বাজার থেকে বের হয়ে গেলাম। বুঝে না বুঝে বিনিয়োগ করার ফলে এটা হয়ে থাকে। এখানে লং টার্ম ইনভেস্টমেন্টের প্ল্যান নিয়ে আসতে হবে। আর পুঁজিবাজার সবার জন্য নয়, পুঁজিবাজার এই নামটাই রিফ্লেক্ট করে এটা যার হাতে পুঁজি আছে তার জন্য। আমরা মনিটরিং ব্যবস্থাটা কঠোর করা অলরেডি শুরু হয়ে গেছে এবং ভবিষ্যতে আরো কঠোর হবে। এ ব্যাপারে কমিশন কোনো ছাড় দেবে না।
আশার কথা, পুঁজিবাজারে বিগত সময়ের অনিয়ম, কারসাজি ও দুর্নীতির অনুসন্ধানে ইতিমধ্যে অনুসন্ধান ও তদন্ত কমিটিও গঠন করেছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission. বাজার লুটেরাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে লুট হওয়া টাকা ফেরতের দিকে শক্ত অবস্থানে থাকার পরামর্শ অর্থনীতিবিদদের।
দুঃখজনকভাবে আমাদের এই পুঁজিবাজারটা দাঁড়াতেই পারল না সোজা হয়ে। সেই যে ৯৬ সালের এইখানে শুরু হয়েছে এই যে পুঁজিবাজারের যে ম্যানিপুলেশন, একটা ব্যক্তি তার কোম্পানি দিয়ে হাজার হাজার কোটি টাকা তুলে নেওয়া, অন্যদিকে যারা ক্ষুদ্র বিনিয়োগকারী তাদেরকে পথে বসানো এবং সেটার বিচার না হওয়া। তারপরে একই প্রক্রিয়া ২০১০ সালে ওই একই ব্যক্তি তা সে আবার ওই পদ্ধতিতে ম্যানিপুলেশন করে যাচ্ছে তার টাকা পকেটে। একটা অদ্ভুত আর কি মানে অরাজকতা।
দেশের অর্থনীতিকে শক্তিশালী করতে পুঁজিবাজারের ভিত মজবুত করা জরুরি বলে মনে করেন বাজার বিশ্লেষকগণ। তাদের মতে, ব্যাংক সহ ভালো মৌলভিত্তির কোম্পানিগুলোর শেয়ারের দাম গত প্রায় এক মাসে উল্লেখযোগ্য পরিমাণে বেড়েছে। বাজার সংশ্লিষ্টরা বলছেন, বাজারের এই গতি চলমান থাকলে পুঁজি হারানো বিনিয়োগকারীরা বাজারমুখী হতে শুরু করবে, সেই সাথে আস্থাও বাড়বে বিনিয়োগকারীদের। Shafiullah Sumon, Bangladesh television, Dhaka.